খুঁজে পাওয়া যায়। সবাই ফেসবুকের ভিতরে এমন কোন যারা ফেসবুক চালায় না এই অ্যাডটা দেখে নাই, চাচা হেনা কোথায়? ঠিক কিনা বলেন? চাচা হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে, না মানতে পারি না, কিন্তু মুসলমানদের এটা হওয়ার দরকার ছিল। মা কোরআন কোথায়? মা কোরআন কোথায়? ওই কোরআনটা আমি পড়ব, আমার হৃদয়টাকে প্রশান্তি দেব, আমার হৃদয়টাকে ভরিয়ে তুলব শান্তির ফুল কোথায়, ঠিক কিনা বলে? আজকে মুসলমানদেরকে নষ্ট করা হচ্ছে ফেসবুক ইউটিউবের মাধ্যমে। চাচা হেনা কোথায়? মুসলমানদের হৃদয়ের এই এই কণ্ঠ ঢোকার দরকার ছিল। মা কোরআন কোথায়? চাচা কোরআন কোথায়? আমাদের মুক্তির জন্য যে কোরআন এসেছে এটা কোথায়? আমি পড়তে চাই, আমি পড়তে চাই, জানতে চাই, কিন্তু আমরা এটা কোনোদিন খুঁজি না, ঠিক কিনা বলে? আজকে ভাইরাল হয়ে গেছে, কিন্তু আজকের ফেসবুকে ইউটিউবে ভাইরাল হওয়া দরকার ছিল কোরআন কোথায়? যে কোরআনের জন্য আমার রাসূল এত কষ্ট করেছেন, যে কোরআনের জন্য নির্যাতন সহ্য করেছেন, যে কোরআনের জন্য আমার রাসূল শিবে আবি তালিব অবস্থান করেছেন, যে কোরআন প্রতিষ্ঠা করার জন্য বদরের ওহুদের প্রান্তরে আমার রাসূল নির্যাতিত হয়েছে, দ্বন্দ্ব মোবারক শহীদ হয়েছে, ঠিক কিনা বলে? অতি সহজে পেয়েছি তো, সহজে পেয়ে গেছি তো, যার কারণে এর মর্ম এর গুরুত্ব আমরা বুঝি না, ঠিক কিনা বলেন? যদি এটাকে আমাদের সিনে নেশা হতো, আমাদেরকে যুদ্ধ করে রক্ত দিয়ে বাতিলের বিপক্ষে অবস্থান করে এই কোরআনকে যদি আমাদের ঘরে তোলা হতো, এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য যদি রাজপথে যাওয়া লাগতো, তখনই আমরা বুঝতাম এর গুরুত্ব কত, ঠিক কিনা বলেন? সহজে পেয়েছি, প্রত্যেক সূত্রে পেয়েছি তো, আমরা এর গুরুত্ব বুঝি না। কোরআনে কি আছে, কোরআনের ভিতরে কি আছে আমরা বুঝি না। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, পৃথিবীর কোনো বিজ্ঞানী নয়, কোন গ্রন্থ প্রণেতা নেই, পিএইচডি হোল্ডার যারা আরবি থেকে বিশাল দক্ষ, যারা ইংরেজিতে দক্ষ, গভীর জ্ঞানের যারা অধিকার অধিকার করেছে, পৃথিবী যারা নেতৃত্ব দিচ্ছে, সাহিত্যিক বিভাগে যাদের পাণ্ডিত্য রয়েছে, কেউ কখনো বলতে পারে নাই, আজও পর্যন্ত কেউ এর অর্থগুলো অনুবাদ করতে পারে নাই। পারছে কি বলেন? এই হরফে মুকাত্তাত উনত্রিশটি সূরার শুরুতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন আলিফ লাম রা, এর অর্থগুলো কেউ বলতে পারবে না। এর অর্থ জানেন কে? আরে আস্তে বলুন, জানেন কে? সে আল্লাহ আছেন কিনা নাই? সেই আল্লাহ থাকতে কিসের এত ভয়?
আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান লিন্নাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি কিতাব দিয়েছি। কিসের জন্য মানুষদেরকে এই কিতাব কেন আল্লাহ দিয়েছেন, কেন দিলেন, কি দরকার এই কিতাব? আমরা তো শিক্ষক, এই যে আপনার প্রতিবেশী, এই পাশের বৈচতলা মাদ্রাসার অ্যারাবিকের ক্লাস নিই, আমি মাদ্রাসার অ্যারাবিক টিচার। এই কিতাব কেন দেওয়া হলো, কি কাজ কিতাবের, কেন দেওয়া হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষদেরকে অন্ধকারাচ্ছন্ন থেকে বাঁচানোর জন্য, ঠিক কিনা বলেন? অন্ধকারাচ্ছন্ন থেকে বাঁচানোর জন্য আল্লাহ বলছেন আমি একটা কিতাব দিয়েছি। সুবহানাল্লাহ। আমার বাইরে সেই কিতাব আছে আমাদের ঘরে, সেই কিতাব আছে, সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি, তাকের ভিতরে যত্ন করে রেখে দিয়েছি। কিতাব যদি কথা বলতে পারতো, কিতাব যদি আমাদেরকে অভিশাপ, কিতাব যদি কথা বলে আমাদেরকে অত্যাচার করা করতে পারতো, তাহলে আমরা কেউ বাঁচতে পারতাম না। পারতাম কি বলেন? বছরের পর বছর, মাসের পর মাস, বছরের পরে বছর এই কোরআন পড়ে থাকে, আমরা খুলেও দেখি না, ঠিক কিনা বলেন? আমার বাইরে সেই কোরআন থেকে কথা বলতে চাচ্ছি। এই কোরআন কোনো এই কোরআন কোনো ব্যক্তির বলেন, এই কোরআনের পরিচয় কোরআন দিচ্ছেন। কোরআন কোথা থেকে আসছো তুমি, কি তোমার পরিচয়, কোথা থেকে তুমি এসেছো, তোমার পরিচয় দাও। আমি যদি এখানে আসি, আপনারা অনেকে জেনে গিয়েছেন তার পরিচয় কোথায়, এই বাড়ি কোথায়, এই দ্বিতীয় বক্তা কোথা থেকে আসছে, এর বাড়ি বাড়ি কোথায়। কোরআনকে বলা হচ্ছে কোরআন তোমার পরিচয় দাও। কোরআন সুন্দর করে বর্ণনা করছেন এইভাবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজ। কোরআন বলছে শোনো শোনো, আমার পরিচয় জানবা, আমার পরিচয় কি তোমরা শুনবা, আমি কোথায় ছিলাম, আমি কোথা থেকে এসেছি, সাথে সাথে বর্ণনা করে দিচ্ছে এইভাবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহি মাহফুজ। আমি লিপিবদ্ধ এক সংরক্ষিত ফলকের ভিতরে অবস্থান ছিলাম। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই লিপিবদ্ধ ফলকে সংরক্ষিত ছিল এই কোরআন। ও কোরআন, ঠিক আছে বুঝলাম, তুমি ওখানে ছিলাম, কখন এসেছ? আমরা বলি ও ভাই আপনি কখন এসেছেন, বলি কিনা বলে, কখন আসলেন, তুমি ছিলা ওখানে, কখন আসছো, তুমি বলে বর্ণনা করো। কোরআন সাথে সাথে বর্ণনা করছে, শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কখন এসেছি শোনো, রোজার মাসে, যে রোজার মাস আর কয়েকদিন পরে আসবে, ঠিক কিনা বলেন? এই রোজার মাসে আমি আগমন করেছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রোজার মাসে এসেছি।
বুঝতে পারলাম রোজার মাসে এসেছ, কোন সময় এসেছ, সেটা কি দিন ছিল না রাত ছিল, কোন সময় তুমি এসেছ? কোরআন তার বর্ণনা করছেন এইভাবে, আমি দিনে এসেছি কি রাতে এসেছি, তোমরা কি শুনবা? তোমরা কি শুনবা? কোরআন বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রে নাজিল হয়েছি। কখন বলেন? কদরের রাত্রে নাজিল করেছেন কে? এই কোরআন কখন এসেছে? কোরআন সুন্দর করে বর্ণনা করে দিচ্ছেন, আমি কদরের রাত্রে নাজিল হয়েছি। এই কদরের রাত্রের গুরুত্ব আছে না বলেন? এই কদরের রাত মাহে রমজান মাসে, মাহে রমজান মাসের এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজিল করলেন। এই মাসে একটা রাত দিয়েছেন, যে মাসের যে মাসের গুরুত্ব হাজার মাসের চেয়ে বেশি, ঠিক কিনা বলে? সেটা কদরের রাত। ও কোরআন, এটাও বুঝলাম, ও কোরআন বুঝলাম তুমি কদরের রাত্রে এসেছ, কেন আসছ সেটাও বুঝলাম। ও কোরআন বলো, পৃথিবীর মানুষ যদি এই কোরআনের মতন একখানা কিতাব নাচার চেষ্টা করে কি তারা পারবে বলেন? কোরআন সাথে সাথে বর্ণনা করে, পৃথিবীর যত মানুষ আছে সব মানুষকে যদি এক জায়গায় করা হয়, এই কোরআনের একটা ছোট্ট সূরার মতন করে তারা এক একটা ছোট্ট সূরা সূরাতুল কাউসারের মতন একটা সূরা পারবে না। কোরআন বর্ণনা করছে, ওয়াইন কুনতুম ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও পৃথিবীর মানুষ শোনো শোনো, এই কোরআন এই কোরআন নিয়ে সন্দেহ করার সুযোগ নাই। এই কোরআনের মতন করে যদি একটা ছোট্ট সূরা, ওই সূরা বাকারের মতন নাই, সূরা নিসার মতন নাই, সূরা আল ইমরানের মতন নাই, তোমরা যদি পারো একটা ছোট্ট সূরা সূরাতুল কাউসারের মতন করে তোমরা নিয়ে আসতে নিয়ে আসো, পারবে কি বলেন? সুযোগ আছে? পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু তাই নয়, ও কোরআন বুঝলাম কেউ পারবে না, নাজিল হওয়ার পর থেকে এখনো কেউ পারে নাই, কেউ পারবে না। ও কোরআন, তোমার ভেতরে কোনো ভুল আছে কিনা বলো?
তোমাকে যদি ধরা যায় ধরি, কোরআনকে যদি আমরা ধরি, এই কোরআন ধরার সাথে সাথে পৃথিবীর কোনো গ্রন্থ নেই, কোনো কিতাব নেই, ওই কিতাব খোলার সাথে সাথে তার রবের প্রশংসা হয়ে যায়, তার রবের শুকরিয়া, তার রবেরকে ধন্যবাদ জানানো হয়। সব কিতাবের ভিতরে লেখা থাকে, যদি ভুল হয়ে যায় সংশোধন করে দেব, ঠিক কিনা বলেন? সংশোধন করে দিব, যদি ভুল হয়ে যায় শুধরে দেবেন, ধরায় দেবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে দেব। কিন্তু কোরআন বলছে, শোনো শোনো, আমার এই কিতাব শুধু মোরাট খোলার সাথে সাথে, এই পৃষ্ঠা খোলার সাথে সাথে ভুল তো পাবাই না, এই কোরআনের মরাট খোলার সাথে সাথে আমার রব্বুল আলামিনের প্রশংসা শুরু হয়ে যায়। ছেলে বলেন সুবহানাল্লাহ। কেমন শুরু হয়ে যায়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কোরআন মরাট খোলার সাথে সাথে তার রব্বুল আলামিনের সাথে সাথে প্রশংসা করে। সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিন যিনি এই আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলে? সেই রব্বুল আলামিনের প্রশংসা হয়ে যায়। ও কোরআন বুঝলাম, প্রশংসা করলাম, সামনে যদি একটু যাই আর একটু আগাই, বলো পৃথিবীর কোন বিজ্ঞানী, কোন বড় বড় গ্রন্থকার, দার্শনিক, সাহিত্যিক, তারা যে গ্রন্থগুলো রচনা করেছে বুকের সাহস নিয়ে বলতে পারে নাই ভুল নাই। ও কোরআন বলো তোমার ভিতরে কোনো ভুল আছে কিনা? কোরআন সাথে সাথে বর্ণনা করে দেয় এইভাবে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একটা কিতাব, ও পৃথিবীর মানুষ শোনো শোনো, এই কিতাবের ভিতরে সামান্য পরিমাণ কোনো ভুল নাই, ঠিক কিনা বলে? কোনো ভুল নাই। কোনো ভুল আছে? কোনো ভুল নাই। তাই যদি না হয় তাহলে এখানে কেন আসি না আমরা? কেন আসি না? কেন আসি না এখানে? জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। মন আমার কাঁদে দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি জোড়াই মনো বেদনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরবের বুকে মক্কার পরে মা আমিনার যেতাই ঘর, খোদার করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ঐতিহ্যবাহী বৈচিতলা গ্রামবাসীর কর্তৃক আয়োজিত কোরআন প্রেমিক মানুষদের ভালোবাসায় কোরআনকে ভালোবেসে যারা আজকের এই মাহফিল করেছেন, প্রিয় বৈচিতলা গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, এই গ্রামের সুযোগ্য মুরব্বিয়ান কেরাম, বিশিষ্ট শিক্ষানুরাগী, সর্বজন শ্রদ্ধেয়, সকলের সবার পরিচিত জনাব জয়নুল আবেদিন স্যার। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক শুধু রাজশাহী থেকে আগত বাতিলের কণ্ঠের কণ্ঠের বাতিলের আতঙ্ক, তরুণদের আইডল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উপাসের কোরআন জনাব বোরহান উদ্দিন রব্বানী। আজকের অনুষ্ঠানের বিভিন্ন মসজিদ মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ্য শিক্ষক এবং ইমাম সাহেববৃন্দ, সামনে উপবিষ্ট আমার কলিজার ছোট ছোট সোনামণিরা, সামনে আমার পিতৃতুল্য এবং সমবয়সী সর্বপর্যায়ের শ্রদ্ধাভাজন এবং সম্মানিত ব্যক্তিবর্গ, পর্দার আড়ালে মা ও বোনেরা, মিডিয়ার ব্যক্তি ব্যক্তিগণ, প্রশাসনের যারা নিয়োজিত, আইন শৃঙ্খলার কাজ যারা নিয়োজিত, সর্বজনের সর্বস্তরের সদস্যবৃন্দ, পর্দার আড়ালে মা ও বোনেরা, যে যেখান থেকে এই আলোচনা শুনছেন এবং শুনবেন, সকলকে জানাই শুভেচ্ছা ও সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশংসা জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের, এই কারণে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে আমাদেরকে প্রেরণ করেছেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব কিয়ামতের দিন যিনি সুপারিশ করা ছাড়া মুক্তির কোনো পথ নাই, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবের উম্মত হওয়ার সুযোগ দিয়েছেন, ঠিক কিনা বলেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব কিয়ামত অবধি এই কিতাব থাকবে, সেই কিতাবের সেই কিতাবের অনুসারী, সেই কিতাবের ভালোবাসার মানুষ হিসেবে আমাদেরকে আমাদেরকে আচ্ছাদিত করেছেন। সেই কিতাব হিসেবে যে কিতাব আমরা পেয়েছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মহান নেতা, আরবের গুণধরা সমাজে এসে মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যম দিয়ে সমাজ পরিবর্তন করেছিলেন, সেই নবী দরুদ ও সালাম পেশ করি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ধন্যবাদ জানাই এই গ্রামবাসীর, যারা এত সুন্দর আয়োজনের মাধ্যম দিয়ে এই এলাকা, এই গ্রাম সহ আশেপাশের মানুষদেরকে কোরআনের কথা শোনানোর ব্যবস্থা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের এই খেদমতকে কবুল করেন, সবাই বলেন আমিন। কিয়ামতের দিন যেন নাজাতের উসিলা বানিয়ে দেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে এসে খুশি না বেজার? কারা কারা বেজার হাত তুলে দেখাবেন? কারা কারা এখানে এসে বেজার হয়েছেন? আর কারা কারা খুশি হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হাত নামান। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ আল কোরআন, ঠিক কিনা? দয়ার সাগর, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দয়ার সর্বশ্রেষ্ঠ কিতাব আমাদেরকে দিয়েছেন, এই কিতাব হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, ঠিক কিনা বলেন? এই কিতাব নিয়ে কোনো সন্দেহ আছে? কেউ কি সন্দেহ করার সুযোগ আছে? এই কোরআন এটা হলো জ্ঞানের উৎস। এই কোরআন কি? জ্ঞানের উৎস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জ্ঞানের উৎস আমাদেরকে গাইডলাইন হিসেবে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সেই কিতাব, এই জ্ঞানের উৎস দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ওহির জ্ঞান আর একটা হলো গায়ের ওহি। ওহির জ্ঞান হলো যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাধ্যম দিয়ে জানিয়েছেন, ঠিক কিনা বলেন? আর একটা হলো গায়ের ওহি, যেটা মানুষের মন মস্তিষ্কের মাধ্যমে এই বিশাল আয়োজন সবকিছু আবিষ্কার করছে, এটা হলো গায়ের ওহি। আমার ভাইয়েরা, আজকে এই যে গায়রে ওহী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে সুন্দর করে বর্ণনা করছেন। আজকে মানুষ দেখেন কি আবিষ্কার করেছেন, কি ধরনের আবিষ্কার, কত প্রযুক্তির প্রযুক্তির উৎকর্ষের মাধ্যমে আজকে মঙ্গল গ্রহে মানুষ যেতে সক্ষম হয়েছে, ঠিক কিনা বলেন আমার ভাইরা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে সামান্য পরিমাণ জ্ঞান দিয়েছি। কতটুকু বলেন তো? সামান্য পরিমাণ জ্ঞান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাদেরকে সামান্য পরিমাণ জ্ঞান, এই সামান্য পরিমাণ জ্ঞান হলো আটলান্টিক মহাসাগরের ভিতরে ছোট্ট একটা পাখি তার ঠোঁটটা ডুবিয়ে দেয়, এই ডুবিয়ে দেওয়ার পরে ওই সাগরের মাঝখান থেকে যদি কোনো পানি তোলে, সাগরকে হুঙ্কার দিয়ে বলে, পাখি তুই দূরে চলে যা, আমার পানির ঘাটতি হবে, বলে কিনা বলেন? সাগরকে আন্দোলন করে, হাজার হাজার শত শত পাখি সাগর থেকে পানি তোলে, সাগর কিন্তু বুঝতে বুঝতে পারে না, ঠিক কিনা বলেন? আটলান্টিক মহাসাগরের ভিতরে একটা পাখি যদি তার ঠোঁট ডুবিয়ে দিয়ে যে পানিগুলো তুললো, এই পানিটা হলো এই দুনিয়ার শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি কিয়ামত পর্যন্ত যত মানুষের জ্ঞান হবে, এই জ্ঞানটা হলো এই পাখির তোলার সেই পানির সমতুল্য। বুঝতে পেরেছেন আপনারা? যে একটা আটলান্টিক মহাসাগরের ভিতর থেকে একটা পাখি ঠোঁট ডুবিয়ে যে পানি তোলে, কিয়ামত পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ এবং কিয়ামত পর্যন্ত যত মানুষের জ্ঞান, এই জ্ঞানটা হবে ওই পাখির ঠোঁট দিয়ে তোলা পানির সমতুল্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। ও পৃথিবীর মানুষ শোনো, এই সামান্য জ্ঞান দেওয়ার পরে কোথায় চলে গিয়েছো তোমরা? ঠেলা গাড়ি থেকে চলে গিয়েছে রকেট পর্যন্ত। আজকের এই মাহফিলের এই নিউজগুলো ইন্টারনেটের মাধ্যম দিয়ে সারা বিশ্বে দেখানো সম্ভব, ঠিক কিনা বলেন? আমার ছেলে, আপনার আত্মীয় স্বজন যদি আমেরিকায় থাকে, ইংল্যান্ডে থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, ফিনল্যান্ড থাকে, আয়ারল্যান্ডে থাকে, যেখানেই থাকুক না কেন, অতি সহজে নেটের মাধ্যম দিয়ে সন্তান কেমন আছে সব কিছুকে সহজে খোঁজ নেওয়া যাচ্ছে, ঠিক কিনা বলে? সন্তান কি খাচ্ছে, কি করছে, কোন পোশাক পরে এখন আছে, নেটের মাধ্যম দিয়ে আমরা অতি সহজেই দেখতে পাচ্ছি, ঠিক কিনা বলে? শুধু তাই নয়, আরো অবাক হয়ে যায় যখন দেখি মহাশূন্যে স্যাটেলাইট গুলো কোনো ড্রাইভার নেই, কোনো চালক নেই ঘরে, মাসের পরে মাস, বছরের পরে বছর কোন চালকবিহীন স্যাটেলাইটগুলো যখন তার দেশের ওই দেশের পারপাস করে, ওই দেশের সংবাদগুলো পারপাস করছে, কোনো অভিভাবক নেই। এই স্যাটেলাইটগুলো যখন নষ্ট হয়ে যাচ্ছে, আমেরিকাতে বসে, ফ্রান্সে বসে, জার্মানিতে বসে, ওখান থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যম দিয়ে তিনশো তো চারশো কিলোমিটারের সেই দূরের স্যাটেলাইটগুলো ওখান থেকে মেরামত হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এরপরেও বলা হচ্ছে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে কিছু জ্ঞান দেই নাই, সামান্য পরিমাণ জ্ঞান দিচ্ছি। এই সামান্য জ্ঞান পরিমাণ জ্ঞানের বহর যদি এই হয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান কতটুকু বলেন? আমার ভাইরা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না করে আমরা করি মানুষের মন গড়া মতবাদের দিকে, ঠিক কিনা বলেন? মানুষের মন গড়া মতবাদ, বস্তা পচা মতবাদের দিকে যদি আপনি ধাবিত হন, চিন্তা করে দেখেছেন যারা ধাবিত হয়েছে তাদের পরিণতি কেমন হয়েছে? আবু জেহেল, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউনের পরিণতি কেমন হয়েছে, যেটা আমরা দৃষ্টিগোচর ভাবে এই কোরআনের ভিতরে সুন্দর করে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? ফেরাউনের কাহিনী আছে কিনা বলেন? ফেরাউনের কাহিনী আছে, আবু জেহেলের কাহিনী আছে। তোমরা যদি এই ধরনের বস্তা পচা মতবাদ দিয়ে সমাজের মানুষদেরকে নষ্ট করার চেষ্টা করো, শুনে রাখো, ফেরাউন নমরুদের মতন তোমাদেরও পরিণত হবে, ঠিক কিনা বলে? এই জন্য এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কোনো সুযোগ আছে নাই। আমার ভাইয়েরা, সেই কোরআন থেকে আলোচনা করব যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মানুষদেরকে হেদায়েতের জন্য, ঠিক কিনা বলেন? আমার রব্বুল আলামিন বলছেন, কদ জাআকুম কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আমার ভাইয়েরা, এই কোরআনের জন্য, এই কোরআনের ভিতরে আমার রব্বুল আলামিন কি সুন্দর করে বলে দিয়েছে, ও পৃথিবীর মানুষ শোনো, ওই বস্তা পচা মতবাদের দিকে যাওয়া লাগবে না। তোমাদের গাইডলাইন হিসেবে আমি দিয়েছি একটা কোরআন, আমি দিয়েছি একটা কিতাব, আমি দিয়েছি একটা কিতাব, আমি দিয়েছি একটা নূর। এই নূর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে কিতাবের ভিতরে কিভাবে